আহা মাঙ্গো রে, যাইও না সখিনা যাইও না মোর বাড়িতে।
যাই খেত যাই, হ্যাঁ জমি ঢেলা দে আই গে সামনে ই করো না ও সব। দাদা ভাই, ও দাদা ভাই।
কেরা গো? ও সলিমুদ্দিন, কি কস?
হ্যাঁ তা দাদা ভাই তুমি খেত কি করতাছ?
দেহস না খেতে রাগ করে নিরাইতাছি, বাইর তো খাস আর খালি কৌটো করে ঘুরস, এলে কাম কাজ করো না কেন? এলে তো তোমার কিছু যায় হয় না, বুঝো নাই?
এই জন্য তো জমি আমি আজকে ভাগ করমু, আমার বাগেরটা থুইয়া তারপর তুমি নিরাও, বুঝছ?
কে রে তুই ধমক করে কথা কইতাছস কে রে? আজ সে না গিরি দেখাইতাছস তুই এত ধমক করে কথা কইস কে আমার সঙ্গে? তোর বাগের টুক আমি থুই তারপরে আমি করতাছি, তোর বাগের টুক আমি করতাছি, নীরবে জমা খেয়ে পড়ছে। হ্যাঁ তুই ধমক করে কথা কইস বড় ভাইয়ের উঠবে। হ্যাঁ
তোমার ধমক পেরে কমো না কি বে কমু? হ্যাঁ তুমি এত সুন্দর জায়গা নিবা, আমার কি তুমি জঙ্গল দিবা? হ্যাঁ আমি আজকে মাত ধরে রাখবো, আজকে সালিশি রাখবো আমি আজকে।
মাতবর অনু যাবা তাই কি হয়েছে? মাতবর কি তোমার একলাই? আমার মাতবর নাই, তুমি মাতবর অনু যাবা? হ্যাঁ
আহো আজকে মাত ধরে যাবো, এত তুমি ছুট দেখাও কে? হ্যাঁ আমার জমি তুমি দিবা, আমার তুমি জঙ্গলের মধ্যে দিবা। আহো আজকে মাত ধরে যাবো, তুমি এত ছুট পারো কি রে দেখবো আজকে।
কে রে তুই এত সুদ দেখাস কে রে?
কি ছুট দেখাবো তোমার?
হ্যাঁ তুই এত সুদ দেখাস, তুই কি হতাছস?
তোমার কি করবো? তোমার আমি ভালো মতোই কইছি, তুমি হুনো নাই।
তুই কি হতাছস? কি হতাছস তুই?
তুমি আজকে আমার আজকে জমি দিবা আজকে। আজকে
থাম ভাই, তুমি যা, তুমি যাও।
কত ভাই তুমি ছাড়া দাও আজকে, ওরা দেহার আছে আজকে আমার দেহার আছে।
তোরেও আমি আজকে দেখার বিষয় আছে, তোরেও দেখার বিষয় আছে।
তোরা মাত ধরে যাস না তুই ভাই মিলে জমিন না মারাই করস কে? মাত তো থাকতে মিলে করে দে মানে আই আমি যাম আই তোরে নিয়ে যাই আই ওই
মাত ধর কি মিল করে দেওয়া ওইটা? আচ্ছা ঠিক আছে, তুমি আহো দাদা, মাত ধরুন তো
আহ
ওই মাত
আজকে আহো,
আহ তাই যাম, আহ তাই
ধরে নিয়ে যাম
আজকে ফয়সালা করবো,
যাম, আহ
পয়সা লাগে পয়সা লাগে
ফয়সালা করবো আজকে।
আহ আহ কদু তুই ওরে নিয়ে যা, আমি ভাই তো নাই আইতাছি, ভাই তো নাই
নেওয়া লাগে।
আবার তোমার কি এলো তোমার?
হেরে আমি যাইতাছি, আমি ভাই তো নাই হেরে যামু, তুই যা।
ঠিক আছে আহো তুমি আজকে, আজকে ফয়সালা করবো। মাতবর সাহেব আছে?
দেখেন সুদাং না, এটা কি মাতবর সাহেব না কি এটা? দেখেন সুদাং না, মাতবর সাহেব আছেন।
মাতবর সাহেব বিচার দিবার আইছি।
চলো আগে বৈঠকখানা যায়, আগে বসি।
চল কেন
মাতবর সাহেব আমার ভাইয়ের সঙ্গে আর আমার বাপের জমি নিয়ে ঝগড়া পাচ্ছে, আমার জমি আমার ভাই ঠিক মতো বুঝাই দিতাছে না, এই জন্যই আমি কালকে সকাল দশটার সময় সালিশি ডাকছি, আপনি অবশ্যই থাকবেন, থাইকে এটা একটা সমাধান দিয়ে দিবেন, নাহলে রক্ত রক্তি হয়ে যাবো আমার বাইরের সঙ্গে, রক্ত রক্তি হয়ে যাবো গা।
আচ্ছা চুপ করো, কালকে তাহলে আমি যাবনি, যাই দেখবনি কি সমস্যা তোমাদের দুই ভাইয়ের মাঝে।
ঠিকই আছে তাহলে মাতবর সাহেব, তাহলে আমি আসি আজকে। সালাম আলাইকুম।
আচ্ছা যাও।
মাতবর সাহেব মনে হইতাছে বড় কোনো পেঁচ মোচর আছে।
হ্যাঁ
চল কে দেখি কালকে যাই দেখি কি হয়।
রে গেদা কি টিপস ভালো করে টিপ।
বালা করে টিপতাছি মাতবর সাহেব, ওই যে সলির মধ্যে গেল গা, ওই যে কলির মধ্যে আইতাছে।
কলিমদ্দি।
হ্যাঁ ওই যে দেখেন না, আর দুই ভাই তো।
সালাম আলাইকুম মাতবর সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। তুমি আবার কি মনে করাইলা?
মাতবর সাহেব, আমার ছোট ভাই তো বিস্তারিত আপনারে কইছে, তাহলে এখন কে এটা কি করন যায় না, আপনি এলা সমাধান দিবেন। আপনি আপনি ছিলাম মাতবর সাহেব,
পান নিয়ে আইছ? ভালাই।
কি গো খালি পান খিলে লেব কিছু নাকবো না?
ওটাও নিয়ে আইছি, আপনি ওটা চিন্তা করেন না।
কিরে গাদা?
না মন্ডল সাহেব ঠিকই আছে, আমনের কোনো চিন্তা করার লাগবো না, আমরা আমনের পর কয়টা আনমু তোর জাহাঙ্গা।
তাহলে মাতবর সাহেব জায়গা, সালাম আলাইকুম।
ঠিক আছে, যা যা, সব ঠিক হয়ে যাবো।
না না মাত বাসা মোটা আছে, চিন্তা নাই, চল কাই।
তাই চল, ঠিকই আছে।
শালা বাপের জমি আমারে দিব না, আমারে দিব জঙ্গলের মধ্যে,
কে রে কদু, তুই আরে থামাস না কে? ওই যে মাতবর সাহেব আইছে, ওই যে মাতবর সাহেব।
থাম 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 মাতবর হোক থাম, তা চিন্তা করিস না।
আমারে দিব জঙ্গলের মধ্যে। হ্যাঁ
আসসালামু আলাইকুম।
মাতবর সাহেব বহেন বহেন।
ওয়ালাইকুম আসসালাম। কিরে, তোদের কোন জমা জমি নিয়ে সমস্যা?
হ্যাঁ মাতবর সাহেব, এই যে ক্ষেত এটা আমারটা, আর এই যে আমার ছোট ভাইয়ের ক্ষেত দিয়েছিলাম উম্মিরেরটা। দেখেন এটাই আপনি আলা সুরা করে দিয়ে যাবেন যে কোন ভাইয়ে কোন ক্ষেত খাবো। এটা আপনি, আমি কষ্ট করে এই ফলগুলো ফলাইছি, এখন আপনি এটা বিবেচনা করে আপনি এটা সমাধান দিয়ে যাবেন। আমার ভাই তো এটা পাগলামি করে খালি।
কি আছে? এই সলিমদ্দি, তুই শুনই, আসলে তোর বাপের সাথে তোর ভাই এই কষ্ট বিষ্ট কইরা এই জমা জমি গুলা কিনছে, তুই তোর তো দিতাছে তাই তো বেশি, তোর ভাই বড় ভাই যা ক তুই তাই মাইনে নে, মাইনে নিয়ে তুই এই অংশ নে আর তোর বাইরে এইটুক দিয়ে দে।
মাতবর খান
এটা নিয়ে আর কোনো ঝামেলা করবি না, বুঝছস? খুঁড়ি নিয়ে আজকেই খুঁড়ি গাড়ি নিবি, আজ আর যেন কোনোদিন এই সমাজ জমি নিয়ে আমার কাছে কোনোদিন সালিশি না হয়। কথা বুঝতে পারছ?
বুঝছি মাতবর সাহেব।
খুঁড়ি আনছাই?
হ্যাঁ খুঁড়ি আনছি।
আচ্ছা এখনই গার কাই গার কাই তাহলে কি বুঝা পাইছাই?
হ্যাঁ ঠিকই আছে।
আচ্ছা আমরা গেলাম গা তাহলে।
হাই রে হাই দুনিয়ার হাই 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 রে মাতবর মাতবর রে মাতবর, আজকে
নতুন করে ভিডিও করে না।
ঠিক মামু শাশুর তদবির ছাড়া কোনো বিচার হয় না, বুঝছেন?
হ্যাঁ আজকে বুঝলামই এটা, আমি হাই হাই, কি সমাজে বসবাস করি।
থাকেন আজকি।
আজকে মামুদ মন খুশি করা হয়নি বিধায় আজকে আমার জঙ্গল লাগলো। হাই হাই, কি করলাম কি করলাম, হাই হাই, কি সমাজে বসবাস করি। শালা মাতবর, শালা মাতবর আমার ভাইয়ের কাছ থেকে টেক খায়া আমার বিপক্ষে রায় দিল। শালা ঘুষখোর মাতবর, এই শালাগরের জন্যই তো আমগরের সমাজ আজকে এই অবস্থা।